1-0,
দেখা যাক ভগবান মিত্র সোসাইটি।
1-0। তবে দুর্ভাগ্য একটা কথা মানে বলতে হয়, এই ম্যাচের প্রত্যেকটা ম্যাচ কিন্তু ভিডিওটা কপিরাইট আসছে। কমিটিকে বলছি এই ভাই এই গানটা চালাচ্ছে না, তারা কেন বুঝতে চাচ্ছে না।
অনুরোধ করছি চ্যানেলটাকে লাইভটাকে শেয়ার করে দিন।
মুস্তাকের করা গোলে এগিয়ে গেল সাদিক কালাম ব্রিগেড।
সিয়া সামিম আবারও জোরালো শট।
জয়গুরু মিটসপ কেওড়াতলা, আলিনুর রহমান হালদার সুরাট থেকে দেখছেন, মোহাম্মদ আমির আসাম থেকে দেখছেন, সোনু সানি সৌদি আরব থেকে দেখছেন,
খেলা শেষ হয়ে গেলে সেমিফাইনাল ম্যাচ চলছে, তবু জিজ্ঞেস করছি।
রোলেক্স সাকিব চেন্নাই থেকে সৌদি আরব থেকে দেখছেন। এই খেলাটা হচ্ছে নিশ্চিন্দপুর রাজনগর, দক্ষিণ 24 পরগনা।
ছাদের উপরে বল গেছে, চলে যাও। যারা বল বোর্ডের দায়িত্বে আছে ভাই চলে যাও।
রাজু ভাই দেখছেন
ছাদের উপর থেকে বলটা বাইরে ভাই, যারা ছাদে আছো।
এবং দ্বিতীয় গোল ইজাজ, অবশেষে গোল পেলেন ইজাজ। এই গোলের সন্ধানে তিনি ছিলেন।
আবার গোল, আবার গোল।
2-0।
জয়গুরু উৎসব খেলাতলা আরো একটি গোলে এগিয়ে গেল। ভগবান মিত্র সোসাইটি খেলা চলছে ভাই, খেলা দেখাও,
আমি এফেক্ট মেরে দিয়েছি। 2-0 গোল। অবশেষে ইজাজ কিন্তু কাঙ্ক্ষিত গোলটা পেলেন। এই গোলটা তার দরকার ছিল, আত্মবিশ্বাসটা ফিরে পাওয়ার জন্য।
এখনো সময় অনেক বাকি।
2-0 গোলে এগিয়ে এবং ইজাজ।